নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কি। আজকে ভোর ভোর বেরিয়ে পড়েছি। কোথায় বলুন তো? চলুন আজকে কোথায় যাচ্ছি আগে থেকে বলবো না। এখন ভোর তিনটে বাজে, আর ঘড়িতে আমরা যখন বেরিয়েছিলাম তখন তিনটে বাজে, এখন চারটে সাতচল্লিশ বাজে। পুরো দেখিয়েই কিন্তু দিলাম, আমরা কিন্তু মিথ্যে কথা বলছি না, এটা পুরো ভোরবেলা, বুঝলেন তো বাপু? আবার আপনারা যদি ভাবেন কিছু করার নেই। এই দেখুন, আমরা একটু খিদে পেয়ে গেছিলো, মানে আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, তারপর একটু চা বিস্কুট খেয়ে নিলাম। আকাশটাও দেখিয়ে দিলাম কীরকম ছিল ভোরবেলার আকাশ। আর তোমাদের দাদাভাই উঠেই ঘুমিয়ে পড়েছে। ট্রেনে আবার জানেন কি করছে, নাক ডাকছে, ও মা! তারপরে নাক ডাকতে ডাকতে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। আর ওখান থেকে ট্রেন ধরে আবার চলে এলাম আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতে এসে আর সেরকমভাবে ব্লগ করা হয়নি। আর এই হচ্ছে আমাদের আশিকা রানী, ও কম্পিউটার নিয়ে বসে গেছে কাজ করতে ওর।
আশিকা তাকা, তাকা,
আর ওকে দেখাচ্ছিলাম বলে ও একটুখানি বলছিল না আমাকে দেখিও না, না আমাকে দেখিও না, বাট আমি ওকে ভালো করেই দেখাচ্ছিলাম।
বল একবার, বল হাই।
তারপর আমরা সবাই মিলে চা খেতে বসে গেলাম। আর মানে কন্টিনিউ কিন্তু ব্লগটা আমি করতে পারিনি শ্বশুরবাড়িতে। আর এই তোমাদের দাদাবাড়ি দাদা ভাই ভুঁড়ি নেড়ে নেড়ে এলো চা খাবে বলে। আর আমাদের আশিকা রানিও আসবে, সবাই একসাথেই আমরা সকালবেলা চাটা খাবো। আর এই দেখো হাত মুখ ধুয়ে আর মানে মুছতে গেল চোখ মুখ। এবার সবাই মিলে একসাথে চা পাটি করব। দেখো, আর এই বুকু বসেছে আর এই আশিকা বসেছে। আর তার পরের দিনের কেসটা দেখো, ছোটো একটা ক্লিপ করে রেখেছিলাম, আমি বাড়ি চলে আসছিলাম বলে।
কি খাবি বল? স্টিং এনে দেবো?
দেখো কত লাথি না খেলো তোমাদের দাদা ভাই।
তুমি সব কথা
কেমন লাগলো ব্লগটা?
তুমি ভালো থাকো।
ভালো লাগলো? মন ছোটো মতন, এর পরের ব্লগগুলো ভালো লাগবে আশা করি। দোলে আমি যাচ্ছি বাপের বাড়ি, চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আমার রাগ না বাবু, আমার রাগ করে না।
তোমার দোষ,
কি খাবি বল? স্টিং খাবি? স্টিং
এটা তোমার দোষ।
আর দুটো স্টিং এনে দিই। কি খাবি? স্টিং খাবি?
এটা।
ভালো না।